শাহাজালাল বিমান বন্দরে অভিনেত্রী নুসরাত ফারিয়া গ্রেপ্তার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অবৈধ সম্পদের অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। স্থলবন্দর দিয়ে আমদানি বন্ধ করায় ভারতই বেশি ক্ষতিগ্রস্ত হবে বলে মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা। দুর্নীতি যতটা কমিয়ে আনা যাবে, বৈষম্য ততটা কমবে বলে জানিয়েছেন দুদক চেয়ারম্যান। ঐকমত্য প্রতিষ্ঠা সুশীল সমাজ ও রাজনৈতিক দলগুলোর দায়িত্ব বলে মন্তব্য করেছেন আলী রিয়াজ। কারো ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়নের সংস্কার দেখতে চাই না বলে মন্তব্য করেছেন আমির খসরু মাহমুদ। দ্রুত ঐকমত্যে পৌঁছে নির্বাচন আয়োজন করতে হবে বলে মন্তব্য করেছেন জামাতের নায়েবে আমির তাহের। আজও নগর ভবনের সামনে ইশরাক সমর্থকদের অবস্থান, উপদেষ্টা আসিফের পদত্যাগ দাবি। আগামীকাল নগর ভবন ব্লকেড ঘোষণা ইশরাক সমর্থকদের। বিএসইসির চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে মতিঝিলে বিক্ষোভ। পঞ্চগড়ের সংযোগ সড়ক ছাড়াই সেতু নির্মাণ, দুদকের অভিযান। সাম্য হত্যার বিচারের দাবিতে অবস্থান, আড়াই ঘণ্টা পর শাহবাগ ছাড়ছে ছাত্রদল।